গত এক বছরে নরসিংদীতে আমি সবচেয়ে বেশি খেয়েছি যেই রেস্টুরেন্টে, সেটা নন আদার দেন লিজেন্ড। আপনারা সবাই জানেন লিজেন্ড আমার কত পছন্দের একটা রেস্টুরেন্ট। আমার মনে হয় নরসিংদীতে একটু ভিন্ন ধাঁচের খাবার যদি এখন কেউ খেতে চায়, তাহলে রেস্টুরেন্টগুলোর মধ্যে লিজেন্ড অন্যতম। সেই জন্যই জানানের জন্মদিনটা করতেও আমরা লিজেন্ডে চলে গিয়েছিলাম। লিজেন্ডের ডেকোরেশন আমার বরাবরই ভাল লাগে, একদম এক্সট্রা কোনো কিছু না, সিম্পল সুদিং, একটা I soothing ব্যাপার আছে লিজেন্ডের ইন্টেরিয়ারে। কালার থিম সব কিছু কিছুই যেন চোখে চকমকা লাগে না, কিন্তু দেখতে খুব ভাল লাগে। তো জানানের জন্মদিনটা করতেই আসলে ফ্যামিলির সবাই চলে গিয়েছিলাম আরও এক মাস আগেই, যেহেতু সেপ্টেম্বর মাসে আমি আসলে ইটালিতে থাকবো, তাই ওর জন্মদিনটা আমি মিসও করতে চাচ্ছিলাম না। একটু আগে আগে তাই আমরা সবাই মিলে একটা কেক কেটে নিয়েছিলাম ফ্যামিলি সবাই। তবে ওই দিন আসলে অনেক খাবার দাবার খেলেও আমি আসলে লিজেন্ডের ওই খাবারগুলোর ভিডিও করতে চাচ্ছিলাম না, কারণ ফ্যামিলির টাইমে গিয়ে এরকম খাবারের ভিডিও করতে গেলে আসলে অনেক টাইম ওয়েস্ট হয়। তো একটু ছোটোখাটো স্ন্যাপ আপনাদেরকে সেট মেনুগুলোর দিয়ে দিচ্ছি, কিন্তু আমি আসলে এর আগে যেই ধরনের খাবারগুলো আমি স্ন্যাক্স হিসাবে খাই এবং রেগুলার লিজেন্ডে খাই, সেই খাবারগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য আগেই একটা ভিডিও করে নিয়েছিলাম, কিন্তু ভিডিও আসলে আমার আপলোড করা হচ্ছিল না। লিজেন্ডে আমার ইদানিং সবচেয়ে পছন্দের খাবারগুলোর মধ্যে ডোরি ফিশ ফ্রাই হচ্ছে অন্যতম। আপনারা যারা এখনও এটা ট্রাই করেননি, আমি বলবো এটা ওদের মাস্ট have item. যারা ফিশ লাভার আছেন, আমার মতো চিকেন অত পছন্দ করেন না, তাদের জন্য এটা খুবই মজাদার একটা আইটেম। আর তারপরে আমার মানে সবচেয়ে ফেভারিট আইটেম যেটা কিনা ক্যাশুনাট সালাদ, এটা আমি বেশিরভাগ জায়গায় গিয়ে ট্রাই করি, যদিও সব জায়গায় অত ভালো হয় না, তবে লিজেন্ডেরটা বেস্ট। তারপরে আসলে আমি একটা থাই নুডলস খাই, সেটাও খুবই ইয়ামি, আপনারা আসলে ওইটা ট্রাই করবেন। আমাদের আসলে ওই দিন খাওয়া দাওয়া শেষে একজন আরেকজনকে বেশ ভালো পচানি চলছিল। আচ্ছা যাই হোক, আমার মনে হয় কন্টিনেন্টাল, ইন্দোনেশিয়ান, থাই এবং ইটালিয়ান বিভিন্ন কুজিনের আসলে যদি কেউ একদম ফ্রেশ টেস্ট নিতে চায়, তাহলে Legend one of the best choice in our town.